সাপ তোমরা কোন দেখছো সাপরা কারা দেখছে আগে কেমনে দেখছো ও আচ্ছা দর্শক এখানে একটা সাপ দেখছে আমি বাচ্চারা কিন্তু বল খেলতে এসে সাপটা দেখছে সাপটা উদ্ধার করি আমরা আপনারা সবাই সঙ্গে থাকুন দেখি এটা দেখা যাক বিশুদ্ধ সাপ আমি দেখতেছি তো ক্যামেরা দেখা থাকি না আপনার সঙ্গে থাকুন সাবধান হইতো ভাই উঠে যাওয়া উঠে যা গা সাবধানে সাবধানে একদম সাবধান ভাই সাপ কিন্তু তোমার আক্রমণ করার চেষ্টা করতেছে একদম সাবধানে

ভাইরা মারাত্মক বিশুদ্ধ সব দেখেন অবস্থা সাপ কিন্তু আসলে ফুললিভাবে কিন্তু আমাকে অ্যাটেক করার জন্য প্রস্তুত নেবে তো আমার খুব সতর্ক সাথে কিন্তু কাজ করতে হবে ও আমাকে আমার দিকে অ্যাটেক করে বসে আছে সাপ যেখানে নড়াচড়া পায় সেখানেই কিন্তু ও আক্রমণ করার চেষ্টা করে তো দেখি ওকে কীভাবে কন্ট্রোল করা যায় দেখেন কতটা রিক্সের সাথে খারটাকে উদ্ধার করা লাগতেছে দেখেন অবস্থা কিন্তু খুব ভয়ানক দেখানো দি দি কি নজর পড়ছে কিন্তু ওর ওর লেস কিন্তু গুটিয়ে রাখছে ওর লেদার কাছে হাত দিতে গেলে কিন্তু আমি

আস্তে লেক ছুটাল ক্লিয়ার আমি ধরে ধরে ফেলতে পারছি তো লেজে কিন্তু ও গাছের সাথে দেখেন কীভাবে পেঁচ দিয়ে আছে ওকে এখন লেজ ছুটাতে হবে তারপর ওকে নামাতে হবে ও খুব ডেয়ারিং সাপটা কিন্তু দেখেন অবস্থা দেখেন কীভাবে ও লেজটাকে গাছের সাথে পেছিয়ে অ্যাটেক করে যে আমার দিকে যে ও ওকে আমি ধরতে না পারি ভাই এটা কী সাপ ওরে ভাই এটা মারাত্মক বিষধর সাপ এর সাপে যদি কাউকে সবল দেয় তাহলে যদি একশো মিনিটের ভিতরে ভ্যাকসিন দিতে না পারলে তার নিশ্চিত তার মৃত্যু তো এরকম সাপ থেকে সবাই সাবধান সাবধান থাকবেন হয়তো সাপটা কিন্তু দেখেন এই যে গাছে কিন্তু একটা ওই যে ওই যে গাছে একটা ইঁদুরের বাসা আছে সম্ভবত এই ইঁদুর খাওয়ার জন্যে কিন্তু গাছে সাপটা উঠছে এরকমটা হতে পারে তো এই বর্ষা মৌসুমে কিন্তু সাপের উৎপত্তা খুবই বেড়ে যায় তো সেক্ষেত্রে আমাদের করণীয় হল এই সাপের সমস্যা থেকে আমাদের বিরতি থাকতে হবে এবং বাসা বাসা বাড়িতে যদি সাপের সমস্যা হয় আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের রেস্কিউ টিম বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব সাপগুলো উদ্ধার করার জন্য ধন্যবাদ সকলকে আমি এখন নিজে নামিয়ে আপনার সঙ্গে থাকুন বাবা লাগব না